কাঁকরোলে প্রচণ্ড পোকা লেগেছে। এখন আকাশের তো ওয়েদার খুবই খারাপ, দেওয়ার টাইমও দিচ্ছি না এখন, মানে এইভাবে দিচ্ছি, আকাশ তো এই অবস্থা, যদি ঘন্টাখানি ধরন থাকে যা কাজ হয়। ট্যাকরাইট দিচ্ছি 30 গ্রামের মতো, আর এই চিতা তেল দেব, এর সঙ্গে একটু হামলাও দিয়ে দেবো। এইটা হচ্ছে আটা, আটা দিলে একটু ধরে রাখবে।
একদম সকালবেলা তেল দিতে এসেছো, কিচ্ছু হবে না তো?
সকালবেলা ওয়েদার ভালো থাকলেই হবে, সকালের সঙ্গে কি রোদ্দুরে থাকলে বেশি কড়া রোদ্দুর থাকলে তেলের কাজ কম হয়, এছাড়া কিছু। 20 ml এই 10 গ্রাম চিতা দিচ্ছি আর 20 গ্রাম হামলা দিয়েছি, সঙ্গে একটু আটা, এটা হচ্ছে আটা।
এখনও কাঁকরোলের ফুল ছোঁয়ানো হয়নি, বৃষ্টি এসেছিলো সকালে। এই বিষ তেল দেওয়া হয়ে গেলে তারপরে কাঁকরোলের ফুল ছোঁয়াবো। বাহ, বিশাল গন্ধ। মেঘ দেখুন বন্ধুরা, একদম কালো হয়ে গেছে, আবার আসলো বলে এই তেল দিচ্ছে। এই তেল কতক্ষণ থাকবে তার ঠিক নেই। এই দেখুন বন্ধুরা কি পরিমাণে পোকা লেগেছে, পোকায় এই ভিতরের মাছগুলো সব খেয়ে নিচ্ছে। এই দেখুন এই পোকায়ের ভেতরে এই দেখুন এর ভেতরে পোকা বসে আছে, ওই সবুজ রঙের পোকা। এই যে, এই দেখুন পোকা, সবুজ রঙের লেদা পোকা। ওই জন্যে এই বিষ তেল দেওয়া হচ্ছে। এর ভিতরের এই দেখুন এই মেয়ে ফুলটার ভেতরে আর কিচ্ছু নেই, এসব খেয়ে নিয়েছে পোকায়। এই দেখুন একটা এই ফুলটার পুরো কুড়ে খেয়ে নিয়েছে পোকায়, কিভাবে খেয়েছে দেখুন, মাঝখানটা কিচ্ছু নেই এর। বন্ধুরা স্প্রে করা হয়ে গেছে, এখন এই ফুল ছোঁয়ানো হচ্ছে কাঁকরোলের।
এই লালগুলো পরাগ, এই মাথায় লাগিয়ে দিতে হবে অল্প করে। এক একটা ফুল 2-3টে করে হবে। দিয়ে এইটা নিচে দিয়ে দিলে আর বৃষ্টিতে নষ্ট হবে না পরাগটা। এটাই ভিতরে দিয়ে দিতে হবে, এইভাবে উল্টো থাকবে, তাহলে বৃষ্টিটা হয়ে উপর দিয়ে চলে যাবে, তাহলে আর পরাগটা নষ্ট হবে না।
ওই যে ছোট্ট একটুখানি ফুলের মাঝখানে এই যে লেদা পোকা সবুজ রঙের খাচ্ছে ফুলের ওই পায়েগুলো, ওই জন্য এই বিষ তেল দেওয়া হয়েছে। এই দেখুন বন্ধুরা পুরো খেতি ছোঁয়ানো হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আবার বৃষ্টি আসলো বলে বৃষ্টি মিন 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 করে পড়ছে,
এই ওকড়াগুলো ধরে রেখে দেয়,
বিশাল পরাগ।
এটাই নিচে দিয়ে দিতে হবে সবসময় বর্ষাকালে ভিতরে, তাহলে এই পরাগটা নষ্ট হবে না। ফুলটা এই উল্টো হয়ে আছে, বৃষ্টিটা পড়লে এইভাবে চলে যাবে।
এই দেখুন প্রত্যেকটা ফুল এরমভাবে নিচে করে দেওয়া আছে। ওই
এই জালিগুলো সব উপরে কেন?
উপরে উঠে চলে এসেছে, তাই ওই ঝুলকে দাও।
উপরে থাকলে তো কাটার সময় আর খুঁজে পাওয়া যাবে না। এসব জালি সব এই জলের জন্য সব হয়ে যাচ্ছে।
এইসবগুলো কালকে কাটার দরকার।
তা কাটেনি কেন?
টাওয়ারের উপর দিয়ে মেঘ।
এই দেখুন বন্ধুরা, একদম কালো হয়ে এসেছে, এক্ষুনি আসবে। তাড়াতাড়ি যাওয়া, বাড়ি চলো, বাড়ি যাওয়ার এত এখানে থাকা যাবে না, ভিজে যেতে হবে। হয়ে গেছে বন্ধুরা ফুল ছোঁয়ানো, বিশাল জোরে বৃষ্টি আসবে, বিশাল মেঘ করেছে। আমরা এখন বাড়িতে যাব। এই যে ব্যারেল নিয়ে এসেছিলো স্প্রে করার জন্য, কাঁধে তুলে নিচ্ছে। এই যে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিচ্ছে। এখন এবার বাড়ি যেতে হবে।